কি হলো সকাল সকাল, কি হলো বলো? সকাল সকাল কান্না, ঘোরাফেরা, বৃষ্টি, কি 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 কোনটা কোনটা বাবা, কোনটা কোনটা? এখানে ওর জন্য সুজি বানিয়েছি দেখো, এখনো গরম। আর এই যে কি খাবে, কি খাবে? চা। ও চাটা দেখে দেখো কি করতেছে। গরম না? তাহলে খাবো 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 খাবো। এ চা খাবো তুমি? এ মা, তো আমার জন্য চা বানিয়েছি দেখো, সে খাবে। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। কি হলো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ আমার প্রিন্স বাবারে বাবা এত মানে চা খাওয়ার জন্য না কি করছে তোমরা তো দেখছে। কি হলো কি হলো? পাকা চলে গেছে, পাকাটা চলে গেছে আপুচে, পাকাটা একটু ডিস্টার্ব। মানে চা দেখলে ও খাবে, চা দেখলে ও খাবে। কি খাবো? এটা খাবে? আ এই যে তো সকাল থেকে সকাল থেকে না মানে ভোর রাতের থেকে বৃষ্টি। পড়ে যাবে পড়ে যাবে বাবা, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। তো ঘর থেকে নামতে পারছে না, তার জন্য আরো টেনশন। দাঁড়াও, খা নে। তা কোনটা? এটা খাবো? সুজিটা খাবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও চামিচটা নিয়ে নেই। চামিচটা কোথায়? চামিচটা কোথায় গো? হ্যাঁ এই যে চামিচ, চামিচ। আমি না তোকে নিয়ে যে কি করব বুঝতে পারিনি। এ এটা যে তুমি কি করব, এটা যে তুমি কি করব, খুন্তি দিয়ে তুমি কি করব? এত বাজে না ছেলেটা, ওইখানে দিয়ে দিছে। সকাল থেকে শুধু যন্ত্রণা যন্ত্রণা আর কিছু। তুমি এত যন্ত্রণা কর না, কি করবো কি করবো? চার মধ্যে ভিজিয়ে দিব? দেখো চার মধ্যে ভিজিয়ে দিতে পার। এই যে লাও ধরো, আচ্ছা ভিজাতে হবে না, এমনিতে খাও, এমনিতে খাও, নাও নাও, হুম খাও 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 খাও। হ্যাঁ এটা এটা দেখাও, নরম হয়েছে, খাও। মানে কি বলবো আর, এত দুষ্টামি, নিজের খাওয়াটা খাবে না। আম খেতে হয়, খেতে হয়, খেতে হয়। সবাইকে গুড মর্নিং বলছো? এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে এদিকে। সকাল থেকে তো হা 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 হা, সব ঠিক আছে। যদি নিজের মনের মতো না হয় তারপরে শুরু হয়ে যায়। না এই যে বিস্কুটটা ব্যাঙে ঘোরা ঘোরা, এ মা বিস্কুটটা ভাঙতে নেই বাবা। বাস এদিকে তাকায় খাও, এদিকে, ওই যে এদিকে। এক ডোপা বিস্কুট মুখের মধ্যে ঢুকিয়ে দিছে। আস্তে করে খেতে হয়, মুখেরটা শেষ করো, তারপরে গলাতে লেগে যাবে। তো এটা কখন খাবে? এই যে এই যে দেখো তাকিয়ে আছে সবাই, তুমি খাওনি বলে দুষ্টামি করো। ইস, এই সে অবস্থা, ওকে খাওয়াইতে যা কষ্ট, মানে কি বলবো আর। দেখছো তো বিস্কুটটা ভেঙে টেঙ্গে গুঁড়া করে দেখো কি করতেছে। আর আমার এখনো বিছানা তোলা হয়নি, কারণ আমি বিছানা তুলিও না, মশারিটা অনবরত ফালানো থাকে মানে সবসময়, কারণ ও আর একটু পরে ঘুম ঘুমাবে। আর আমাদের এখানে প্রচুর মশা, তার বৃষ্টিও পড়ছে, বৃষ্টির জন্য আরো মশা, তার জন্য বাস মশারিটা চব্বিশ ঘন্টা ফালানো থাকে। তো আমার সমস্ত কাজ শেষ বৃষ্টির মধ্যে, আর এত কষ্ট হয় বৃষ্টির মধ্যে চলাফেরা করা যায় না। আর জল টলও ভরে নিয়েছি, আমার ব্রাশ হয়ে গেছে। আর এই যে দেখো চাও বানিয়ে নিলাম, কিন্তু জানি না চাটা গরম গরম খেতে পারবো কিনা, ঠান্ডা হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠলে আমার চা খেতে হয়, এটা আমার আগের থেকেই অভ্যাস। চা খাও, আমার আর কিছু লাগবে না, বাস। এ মা বিস্কুটটার কি করছে দেখো।
নাও নাও নাও, আবার বিস্কুট শেষ, তাই এখন বিস্কুটটাকে গুঁড়া গুঁড়া করছে, তারপর ওখানে আবার কেকটা খাবে, কেকটা গুঁড়া গুঁড়া করবে। তো তুমি কি গো, কেকটা এমনিতেই গুঁড়া, একদম নরম জিনিস তো আমি খাওয়াই দিই তো না হবে নি, ওকে ওর হাতে দিতে হবে, এ করতে হবে সে করতে হবে। কেকটা দেখছো তো বাবা, এরকম করতে নেই শোনা। আচ্ছা আমি দেই, আমি দেই, মা দেই, ধরো ধরো ধরো, ওর হবে নি, দেখছো তো, পুরাটা দিতে হবে, পুরাটা দিতে হবে। আচ্ছা আচ্ছা, এই নাও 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 এই নাও, এখানে রাখি। এ ভগবান, যা খুশি কর, যা খুশি কর। আমার এই কাজ করতে করতে না আমার বিরক্ত লাগছে, বুঝতে পারছো? ইস, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা। ফোনটা স্ট্যান্ডের থেকে খুলি, দেখো ওর অবস্থাটা দেখো, দেখো সারাটা গায়ে বিস্কুটের গুঁড়া, কেকের গুঁড়া, এই যে একখানে মুখে চোখে মাখিয়া আমি মারবো কিন্তু কয়ে দিলাম। এই যে নাও, মুখে দাও। মানে এত দুষ্টু হয়েছে, সমস্ত কে গুঁড়া গুঁড়া করে একদম নিচে উপরে ওর গায়ে। দেখো আমি কিন্তু ফোনটা বন্ধ করে মারবো, একদম কথা শুনে না। মুখের অবস্থাটা দেখো, শুধু একবার মুখে দাও কি অবস্থা, কি হলো, মানে এত বাজে না ছেলেটা, মানে কি বলবো আর বলার মতন কিছু নেই। আর সারাটাক্ষণ আমাকে এভাবে যন্ত্রণা করে। তো আমার এখনো চা খাওয়া হয়নি, আমি চাটা খাই। দেখছো তো, দেখছো তো কি হলো। তো এখন রাখছি।